প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক Suzuki মনোটনের পিক আপ ছেড়ে দিলে কিংবা টপ স্পিড সঠিকভাবে না পাওয়া গেলে বন্ধ হয়ে যাওয়া। সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে অবশ্যই খেয়াল করুন। এটাতে আমি যে সমস্যার সমাধান করব এটা হচ্ছে টপ স্পিড না পাওয়া, যেমন পিক আপ স্লোতে ছেড়ে ছেড়ে দেওয়া, যেন মনে হয় যে কার্বোরেটরে তেল পাচ্ছে পাচ্ছে না, এরকমটা যে সকল বাইকের হয়, আমি এই সমস্যাটি সমাধান করব। অবশ্যই দেখে নেন যে আমরা যে প্রথমত যে কাজটি করব, আমি কার্বোরেটরের ভ্যাকুমটি খুলে নিয়ে আমি ভ্যাকুমের জায়গাটি অবশ্যই পরিষ্কার একটি ঝুট দিয়ে আমি পরিষ্কার করে নেব, কেননা এটা দীর্ঘদিন চলার ক্ষেত্রে ভিতরে কিন্তু রাশ জমে যায়, আর রাশ জমে গেলে যে ভ্যাকুমটা সচলাচল আপ ডাউন করতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে ভ্যাকুমের রাবারের উপর তেল জমে থাকে, যদি তেল জমে থাকে তাহলে সেক্ষেত্রেও আপনি বাইকের পিক আপটি ছেড়ে দেবে। আমি পিস্টনটি পরিষ্কার করে নিলাম। আর অবশ্যই খেয়াল করবেন যে পিস্টনটি সেলা আছে কি না। আমি এটাতে যে কাজটি করব সেটা হচ্ছে যে পিস্টনটি পরিষ্কার করে নিয়ে আমি ভ্যাকুমের রাবারটি খুলে আবার সঠিকভাবে এটাকে সেটিং দিব। আমি এটার কারণে যেই সুবিধাগুলি পাবো অবশ্যই জেনে নেন। আমি এটাতে সুবিধা পাবো রেডি পিক আপ, এটাতে সুবিধা পাবো যে বাইক রাইড করার সময় যে পিক আপটি ছেড়ে ছেড়ে দেয় সেই সমস্যার থেকে সমাধান পাবো। এগুলো আমি যে স্প্রিংটি এখন লাগাই, এই স্প্রিংটি যদি পরিমাপ শর্ট হয়ে থাকে তাহলেও কিন্তু এই সমস্যাটির সমস্যা ফিল করবেন। এটাকে কোন পজিশনে রাখতে হবে অবশ্যই খেয়াল করবেন যে স্প্রিংটিও কিন্তু একটা পজিশন আছে যে কত ইঞ্চিতে রাখতে হয়।
আমি অবশ্যই পরের কোনো ভিডিওতে আপনাদেরকে স্প্রিংটির পরিমাপ দেখাবো। আমি এটা অল্প সময়ের কারণে এই ভিডিওটি বানালাম। যে সকল বাইকের পিক আপ ছেড়ে দেওয়া, কার্বোরেটর থেকে টপ স্পিড ভালো না পাওয়া, অনেকেই বলে যে কার্বোরেটরটি পরিবর্তন করা লাগবে। না, আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় আপনারা আগে এই সকল কাজের মাধ্যমে সমাধান করে নেবেন, তাহলে ইনশাল্লাহ top speed, ready pick up অনেকটাই ভালো পাবেন। আগের পূর্বে যেই রকম বাইকটির রেডি পিক আপ পাইছেন ঠিক সেই রকম রেডি পিক আপই এটাতেও পাবেন, এই সমস্যার সমাধান করে নিলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন যাতে নতুন নতুন ভিডিও অতি সহজেই আপনারা পেয়ে যান। এটাই Suzuki জিক্সার মনোটন বাইকের এই সমস্যাগুলি বেশি হয়ে থাকে। অবশ্যই খেয়াল করবেন যে নিপুল পাইপের নাটগুলি যেন লুজ না থাকে। যদি ওগুলো ঘামা থাকে তাহলেও কিন্তু আপনি রেডি পিক আপ পাবেন না, পিক আপটি ছেড়ে ছেড়ে দিবে। আমার এই বাইকটির কাজ সম্পূর্ণ।